আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই জন্য আমি বলতে চাই যে এই ফ্যামিলিতে এই সন্তানগুলি আগুনে পড়ে মৃত্যুবরণ করেছে, তাদের জন্য দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। ওই কোমলমতি শিশুরা যারা মৃত্যুবরণ করেছে আগুনে পুড়ে, তাদের জন্য একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের আত্মার উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়ারহামনা, আপনি যদি করুণা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন এবং পরকালে আমাদের জন্য কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। রব্বুল আলামিন, আমরা তো প্রত্যেকেই গুনাহগার। ইয়া রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, ঢাকা উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে শতে শতে কোমলমতি শিশুরা আল্লাহ মৃত্যুবরণ করেছে আগুনে পুড়ে পুড়ে। আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো। আয় আল্লাহ, যে সমস্ত সন্তানরা জীবিত রয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে, আয় আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করো, তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, যেই সমস্ত পরিবারের সন্তানগুলি এভাবে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত পরিবারের মা বাবা, দাদা দাদি যারাই রয়েছেন, আল্লাহ ভাই বোন যারাই রয়েছেন, তাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।